এই আয়াতের শান নুজুলের মধ্যে যে কোন প্রেক্ষাপটে আল্লাহ আয়াত নাযিল করেছেন বিষয়টা পরিষ্কার হয়ে যাবে যখন এই দানের ব্যাপারে আমার আল্লাহ প্রথমে নাজিল করলেন একটা আয়াত, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা কারদান হাসানা ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা। আল্লাহ বলেন, কে আছো আল্লাহকে করজ দিবা? আল্লাহ তাআলা জিজ্ঞাসা করছেন, কে আছো আল্লাহকে করজ দিবা? লাভ কি হবে আল্লাহকে করজ দিলে? আল্লাহ তাআলা এটা ডবল বানাইয়ে দিবেন। যখন আয়াত নাযিল করলেন তখন আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন নবীজি, ওগো আল্লাহ আর একটু বাড়াইয়া দেও, এই ডবলে হবে না, আর একটু বাড়াইয়া দাও। এই ডবলের পরিমাণ আযাফান কাসীরা, ডবলে ডবল হবে, আল্লাহ আর একটু বাড়াইয়া দাও। আল্লাহর রাস্তায় দান করলে ডবলে ডবল হয়, আল্লাহ আরেকটু বাড়াইয়া দাও। নবীজির আবেদন আল্লাহ মঞ্জুর করে এবার নাজিল করলেন, মাসালুল লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবা সানাবিল ফি কুল্লি সুম্বুলাতিন মিআতু হাব্বা। আল্লাহ তাআলা আবেদন মঞ্জুর করে এবার জানাই দিলেন, 1 টাকা দিবা 700 টাকার সওয়াব। এই ঘোষণা শোনার পরে এবার নবীজি বললেন, আল্লাহ আরেকটু বাড়াইয়া দাও। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য তো রহমতুল্লিল আলামিন, এই জন্য তো দয়ার নবী, উম্মতের জন্য সারাটা জিন্দেগি আল্লাহর দরবারে কান্না করেছেন শুধু উম্মতের জন্য। কিয়ামতের দিনও আমার নবী কান্না করবেন উম্মতের জন্য। আবেদন করলে আল্লাহ আরেকটু বাড়াইয়া দাও। এবার আল্লাহ তাআলা নবীজির আবেদন মঞ্জুর করলেন, মঞ্জুর করে জানাইয়া দিলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। এবার আর কোনো হিসাব নাই, 700 নাই, 800 নাই, 1000 নাই, লক্ষ নাই, কোটি নাই। আমার আল্লাহ জানাই দিলেন বেগাইরি হিসাব, কোনো হিসাব নিকাশ নাই, মালিকের সাথে কোনো হিসাব নিকাশ নাই। সাহাবায়ে কেরাম দানের ফজিলত করে শুনে কি পরিমাণ দান করেছেন, কি পরিমাণ দান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন দান করলেন? আবু বকর সিদ্দিককে নবীজি বলেন, হুয়া জুজউম মিন্নি, আবু বকর আমার দেহের একটা অংশ। সুবহানাল্লাহ।
আবু বকর সিদ্দিককে, আবু বকর সিদ্দিক নবীজির শৈশবের বন্ধু, বাল্যকালের বন্ধু, যৌবনের বন্ধু। আবু বকর সিদ্দিককে, আবু বকর সিদ্দিক নবীজির দাওয়াতের বন্ধু। আবু বকর সিদ্দিককে নবীজি মক্কার 13 বছরের বন্ধু। আবু বকর সিদ্দিককে হিজরতের রাত্রের বন্ধু, গারে সুরের বন্ধু। আবু বকর সিদ্দিককে মদিনা মুনাওয়ারার বন্ধু। আবু বকর সিদ্দিক যুদ্ধের ময়দানের বন্ধু। শুধু দুনিয়ার জগতের বন্ধু আবু বকর না, না না, আবু বকর সিদ্দিক কবরের সাথী। আবু বকর সিদ্দিক শুধু কবরের সাথী না, আবু বকর সিদ্দিক হাসরের ময়দানে যেই দিন আল্লাহ নবীজিকে রওজা মুবারক থেকে উঠাইবেন, ওই সময় নবীজির সাথে আবু বকর সিদ্দিক উঠবেন। শুধু হাসরের ময়দানের সাথে উঠবেন তা নয়, হাসরের ময়দানে শুধু নবীজির সাথে উঠবেন তা নয়, বরং যেই দিন নবীজি জান্নাতে ঢুকবেন ওই দিন নবীজির ডান দিকে দাঁড়াইয়া আবু বকর সিদ্দিক জান্নাতে ঢুকবে। নবীজির কবরের পাশে আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। নবীজি বলেন, ওমর রে, জান্নাতে যেই দিন আমি ঢুকবো, আবু বকর ডানে, তুমি বামে। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি একদিন ঘোষণা দিলেন, হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস, আত-তিব ওয়ান নিসা, ওয়া ফি রিওয়ায়াতিন আল মারআতু সালিহা ওয়া কুররাতু আইনি আস-সালাহ। নবীজি বলেন, দুনিয়ার মধ্যে সবচেয়ে প্রিয় তিনটা জিনিস আমার কাছে। নবীজির প্রিয় কয়টা? জোরে বলেন, জোরে বলেন। আরে হাত দিয়ে দেখাইয়া বলেন, নবীজির প্রিয় কয়টা? তিনটা। এক নম্বরে নবীজি বলেন আত-তিব, এক নম্বর হলো সুঘ্রাণ আমার কাছে সবচেয়ে প্রিয়। নবীজি যখন ঘোষণা দিয়েছেন আত-তিব, জিবরিল উপস্থিত। আল্লাহ তাআলা জিবরিলকে পাঠাইলেন, যাও জিবরিল আমার বন্ধুর কাছে, বন্ধু পছন্দ করেছেন সবচেয়ে প্রিয় জিনিসের নাম সুঘ্রাণ। আমি আমার বন্ধুর মাথা থেকে পা পর্যন্ত 3.5 হাত দেহকে আমি খুশবুওয়ালা বানাইয়া দিলাম। নবীজি কোন রাস্তা দিয়ে যদি যাইতেন, সাহাবায়ে কেরাম গেরান নিয়া নিয়া নবীজিকে খুঁজতেন, নবীজিকে বাইর করতেন। নবীজি পছন্দ করেতেন 101 নম্বরে খুশবু, 2 নম্বরে নেককার মহিলা, পবিত্র মহিলা। কারণ পবিত্র মায়ের জাতিরা হলেন মানুষের কারখানা। মা যদি দিনদার হয়, ছেলে সন্তান দিনদার হবে, আর মা যদি দিনদার হয় না, তাহলে ছেলে হবে চোর, নয়তো হবে ডাকাত।
যত বুজুর্গানে কেরাম দুনিয়াতে জন্ম হয়েছেন, সবাই কোনো না কোনো একজন মায়ের পেট থেকে জন্ম হয়েছেন। আম্বিয়া কেরাম মায়ের পেট থেকে জন্ম হয়েছেন। আরে কিয়ামত পর্যন্ত যত নামাজি, যত দিনদার, যত আল্লাহওয়ালা জমিনে আসবে, কোনো না কোনো একজন মার পেট থেকে জন্ম হবে। তো দিনদার হইতে প্রথমে আগে কারখানা, ফ্যাক্টরি ওটা ঠিক করতে হইব। কথা বলেন ঠিক না? ফ্যাক্টরি ভালো, মাল ভালো, ফ্যাক্টরি খারাপ, মাল খারাপ, মার্কেটে চলে না। ও ভাই, একজন মা যদি দিনদার হয়ে যায় তাহলে সন্তানগুলি দিনদার হয়ে যায়। একটা মা যদি দিনদার হয়ে যায়, কমসে কম চারটা পুরুষকে দিনদার বানাইতে পারে। কিন্তু ছেলে একটা পুরুষের জন্য সম্ভব না। একজন মা যদি দিনদার হয়, কমসে কম চারটা পুরুষকে দিনদার বানাইতে পারে। একটা পুরুষ হইল তার আপন বাবা, নাম্বার 2 তার ভাই, নাম্বার 3 তার স্বামী, নাম্বার 4 তার পেটের সন্তান। কথা বলেন ঠিক না? একজন মা যদি দিনদার হয়ে যায় তাহলে কমসে কম চারটা পুরুষ দিনদার বানাইতে পারে। নবীজি বলেন, প্রিয় হইল আমার কাছে 2 নম্বরে পবিত্র দিনদার মহিলারা। 3 নম্বরে নবীজি বলেন যে নমাজ আমার কাছে প্রিয়, নমাজ আমার কাছে প্রিয়, নমাজ, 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 নমাজ। বিদায় আমাদের মুরব্বীরা বলেন আগে নামাজ পরে কাজ। বলেন, সবাই বলেন আগে নামাজ, আরে জোরে বলেন আগে নামাজ পরে, আবার বলেন, আবার বলেন আগে নামাজ পরে কাজ। আমাদের বাস্তবতা হইল আগে কাজ পরে নামাজ, না আগে নামাজ পরে কাজ। নবীজি কয়টা ঘোষণা দিছেন? তিনটা। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে বসা, আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে তিনটা প্রিয়, আমি আবু বকরের কাছেও তিনটা প্রিয়। দুইটাও নয়, চারটাও নয়, নবী বলছেন তিনটা, আমারও তিনটা। এক নম্বর ঘোষণা দেন, আন-নাযরু ইলা ওয়াজহিক, আন-নাযরু ইলা ওয়াজহিক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আমি আবু বকরের কাছে পৃথিবীর মধ্যে এক নম্বর প্রিয় জিনিসটার নাম আপনার চেহারা আনোয়ারের দিকে তাকানো, এর চেয়ে প্রিয় জিনিস আমি আবু বকরের কাছে দুনিয়াতে আর কিছুই নাই। শুধু জবান দিয়ে বলেন, এই বাস্তবে দেখাইছেন। একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার বন্ধু বান্ধবরা ইসলাম কবুল করার কারণে ফিটাইয়া বেহুশ বানাইছেন। বেহুশ অবস্থায় মার কাছে সমঝাইয়া দিলেন। যাওয়ার সময় তারা বলল, আবু বকরের মা, আর যদি কোনোদিন মুহাম্মদের কাছে যাইবে, নাউজুবিল্লাহ, আজকে তো বেহুশ অবস্থায় দিছি, অন্যদিন লাশ খুঁজে পাবে না।
যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জ্ঞান ফিরল, মা বিভিন্ন বিষয় নিয়ে আসেন ছেলেকে খাওয়ানোর জন্য। আবু বকর সিদ্দিক বলেন, না মা, আমি খাবো না, আমি এক কাতরা পানি নিব না যতক্ষণ পর্যন্ত আমার দুইটা চোখ দিয়ে আমার বন্ধু মুহাম্মদকে দেখব না, আমার নবীর চেহারা দেখব না, ততক্ষণ পর্যন্ত একটা কাতরাও পানি পান করব না। কারণ চেহারা দেখলে কলিজা ঠান্ডা হয়ে যায়, সব দুঃখ পানি হয়ে যায়। ঘোষণা দিলেন, আন-নাযরু ইলা ওয়াজহিক, এক নম্বর প্রিয় জিনিসটার নাম আপনার চেহারা আনোয়ারের দিকে তাকানো। দুই নম্বরে ঘোষণা দিলেন, ইনফাকু মালি আলা আমরিক, ওগো নবীজি, দুই নম্বর প্রিয় জিনিসটার নাম আপনার অর্ডার আর আমি আবু বকরের মাল। আপনি অর্ডার দিবেন, অর্ডার দিতে দেরি হবে, মাল দিতে দেরি হবে না। কারণ কলিজার ভিতরে নবীর ভালোবাসা, নবীর মহব্বত, নবীর মহব্বত, এই জন্য মালের কোনো মায়া নাই। নবীজি চাইছেন, চাইতে দেরি, দিতে দেরি নয়। আল্লাহু আকবার, কেমন মহব্বত ছিল, কেমন মহব্বত। নবীজির অর্ডারের অপেক্ষায় নবীজি বলছেন, দেও দেও দেও, যুদ্ধে যাবো, যাও সাহাবীরা বাড়িতে যাও, মাল নিয়ে আসো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বাড়িতে গেছেন, আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু বাড়িতে গেছেন। আমিরুল মুমিনিন ওমর বলেন, ও দুনিয়ার মানুষে, আমার কারোর সাথে কোনো ধাক্কা ধাক্কি নাই, ধাক্কা ধাক্কি একটা জায়গা, তিনি হলেন আবু বকর। সুবহানাল্লাহ। আমার কারোর সাথে কোনো প্রতিযোগিতা নাই, প্রতিযোগিতা কার সাথে বলেন না, জবান খুলে বলেন কার সাথে? আবু বকরের সাথে। কারণ সব ক্ষেত্রে আবু বকর এক নম্বর। একটাবার আমি এক নম্বর হইতাম মন চায়। একবার সিদ্ধান্ত নিলেন যে দেখি আজকের এই সুযোগটা কাজে লাগাইয়া আবু বকরের উপরে মর্যাদা নিতে পারি কিনা। নবীজি বললেন, যাও যাও বাড়িতে যাও, মাল নিয়ে আসো। আবু বকর সিদ্দিক বাড়িতে গেলেন, ওমর বাড়িতে গেলেন, সাহাবীরা বাড়িতে গেলেন। আমিরুল মুমিনিন ওমর বাড়িতে গিয়া অর্ধেক অর্ধেক সব মাল অর্ধেক করলেন, অর্ধেক বাড়ির জন্য, অর্ধেক নবীর জন্য। অপেক্ষার মধ্যে আবু বকর কি নিয়ে আসে? আবু বকর সিদ্দিক আসতেছেন, আসতেছেন নবীজির সামনে। নবীজি ওমরকে জিজ্ঞাসা করলেন, ওমর বলো তোমার বাড়ির জন্য কি রাখছো আর কি নিয়ে আসছো? আমিরুল মুমিনিন ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আপনার ওমর বাড়ির জন্য প্রত্যেক জিনিসের অর্ধেক রাখছি আর অর্ধেক আপনার জন্য নিয়ে আসছি। নবীজি আমিরুল মুমিনিন ওমর অপেক্ষায় আবু বকরের জন্য। আবু বকর আসছেন, নবীজি জিজ্ঞাসা করছেন, আবু বকর বাড়ির জন্য কি রাখছো আর তুমি আমার জন্য কি নিয়ে আসছো? আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার আবু বকর বাড়ির জন্য দুইটা নাম রাখছে, একটা হইল আল্লাহ আর দুই নম্বর হলো রাসূলুল্লাহ। আর কিছুই বাড়িতে নাই, সব আপনার জন্য।
মুফাসসিরিন কেরাম বলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যখন ঘরের মালগুলি বস্তার মধ্যে ঢুকাইতেছেন, শেষ পর্যন্ত বেড়া, খেজুরের ডালের বেড়া ছিল, পাতার বেড়া ছিল, ওই বেড়াটা আমরা যে বেত দি বান্দা বান্দি করি তার দি বান্দি, খেজুরের ডালের ছিলকা দি বান্দা ছিল, এটাও খুলিয়া বস্তার ভিতরে ঢুকাই দিছেন। না জানি যুদ্ধের ময়দানে হয়তো সিলাইয়ের কাজে ব্যবহার হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ইনফাকু মালি আলা আমরিক। 3 নম্বরে বলেন, বিনতি ফি বাইতিক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, 3 নম্বর প্রিয় জিনিসটার নাম আমার কলিজার টুকরা আয়েশা আপনার ঘরে, আপনি আমার জামাই, আমি আপনার শ্বশুর, দুনিয়ার মধ্যে চেয়ে প্রিয় জিনিস আমার হতে পারে না। আবু বকর জানও দিলেন, মালও দিলেন, সন্তানও দিলেন। দানের কি পরিমাণ মর্যাদা! নবীজি বলেন, আমার সাহাবীরা রে শোনো, দুনিয়ার সবার ঋণ আমি পরিশোধ করতে পারবো, কিন্তু একজন মানুষের ঋণ আমি পরিশোধ করতে পারবো না। ওই মানুষ হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। ভিতর ছিল নবীর ভালোবাসায় ভর্তি। দান করলে যে আল্লাহ কি পরিমাণ ইজ্জত আর সম্মান দেন। সুলেমান পয়গম্বরের যুগের একটা ঘটনা। সুলেমান পয়গম্বরের সময় এক ব্যক্তির বাড়ির পাশে একটা গাছ, গাছের উপরে একটা পাখি বাসা বাঁধছে। তো পাখি বাসা বাঁধিছে, এখন বাসা বাঁধার কারণে বাসার মধ্যে মাঝে মাঝে তার ডিম পাড়ার যখন সময় আর ডিম পাড়ে, কারণ তার ডিম না হইলে বাচ্চা বাইর করতে পারত না, ডিম পাড়ে। এখন মালিক এটা যেই সেই মালিক না, এ দেখছে পাখি ডিম পাড়ে, ডিম পাড়িয়ে পাখি বিদায় হওয়ার পরে গাছে উঠে ডিম আনিলে, পাখি ঘুরিয়ে দেখে তার তলায় খালি ডিম নাই, যেটা রাখি গেছে এটা শেষ, বাদর দিন বাড়ে আবার নাই। এই অবস্থার মধ্যে ফাঁকে চিন্তা করলো, এখন তো কোর্টে মামলা না দিলে এই পথ বন্ধ হইতে নাই। এখন কোর্ট কোনটা? কোর্ট হইল সুলেমান পয়গম্বরের কোর্ট। কারণ সুলেমান পয়গম্বরের কোর্ট সব ভাষা চলে, পাখির ভাষা বুঝেন, পিঁপড়ার ভাষা বুঝেন। এখন পাখিকে বিচার দিল কোর্টে, সুলেমান পয়গম্বর আমার এই মামলা আপনি এটারে ডিসমিস করেন। সুলেমান পয়গম্বরের আদালতে এটা আবেদন মঞ্জুর হইল। এবার এটারে গাঁঠানি শুরু করলো, আসামে আনা হইল। আনার পরে এবার রায় দেওয়া হইল, খবরদার, আজকে শেষবারের মতো সুযোগ দিলাম, আর কোনোদিন এই কাজ করিও না। রায় ভাইয়া কইছে যে আমি এটা করতাম না। রায় ভাইয়া বিদায়। ফাঁকি মনে মনে নিশ্চিন্তা বলে বড় বলা হয়েছে, রায় তো একবারে বিনা সাক্ষ্যে রায় ডিসমিস। এবার ফাঁকি পরের দিন থেকে ডিম পাড়া আরম্ভ করছে। ডিম পাড়তে পারতে দেখে আগর মামলা দেখা যায়।
আগে যে অসুবিধা ও অসুবিধা, এটা আদালতে কোন রায় দিল আর কোন রায় মানল। এবার আবার গিয়ে কোর্টে বিচার দিলা। বিচার দিতে দেওয়ার পরে এবার আর কোনো আপনার বিচার কোর্ট আর বিচার নাই, এবার ডাইরেক্ট আপনার দরপাকড় শুরু। এবার ঘোষণা হয়ে গেছে, এরে অ্যারেস্ট করিয়া আনো, কারণ পার্টি আছেন জিন্নাত পার্টি, এরে ধরিয়া আনো। বলে ধরা খিলা, বলে যে সময় গাছে উঠবো তুমি আগে গাছে উঠে বই থাকবাই, আর উঠার সময় যে সময় জিম্মা হাত দিত ধাক্কা মারি ভালাই দিও। জিন্নাত দেখা যায়নি, জিন্নাত দেখা যায় না। জিন্নাতে জিম্মাদারি হইয়া এবার রেবর খাম করার জন্য গাছে উঠে বল। এই গাছের মালিক, বাড়ির মালিক যে সময় উঠে, এই দিন উঠার সময় যেদিন রেবকে বসা, এই দিন যাওয়ার সময় মাঝখানে একটা কাম করে লিছে। আক্তার ভিক্ষুক ইয়া কয়, ও ভাই আমি উপাস সেবা, আমার একটু খাবার দেও। যদিও ডিম চুরি করে খাব, কিন্তু তার দিল আছে না। এ যেমনে কইছে ভিক্ষুকে যে আমার পেটও গুদা, সামান্য দেও, দিল নরম হয়ে গেছে, আনিয়া সামান্য খাবার দিলেইছে। খাবার দেওয়ার পরে এগে খাইয়া একবারে ঠান্ডা। দোয়া করছে, আল্লাহ তোমার এই বান্দারে সব বিপদ আপদ থেকে হেফাজত করিও। এবার খাম আটাইয়া গাছে উঠে আরম্ভ করছে। গাছে উঠার পরে তার ডিমু খাইয়া আইছে। আবার ফাঁকিকে কইল, সুলাইমান পয়গাম্বর বুঝলাম না, রেব কুনানো গেল আর সেনাবাহিনী কুনানো গেল, সব শেষ করিয়ে তো কাম লই দিছে। এখন ডাক দাও সেই রেবর প্রধানকে ডাক দাও, এই ডিউটি কি পালন করলো? এখন রেবর প্রধানকে উপস্থিত, পয়গম্বর আমার ডিউটির ক্ষেত্রে কোনো ত্রুটি নাই, আমি আমার ডিউটি পালন করছি, গাছের মধ্যে উঠছি। বলে তো পরে এটা খাইলে কেমনে? বলে পয়গম্বর আমি যে সময় উঠিয়ে রেডি সব তো তারে ধরতাম বন্ধা, ওই সময় খাম হয়ে গেছে একটা। বলে কিতা হয়েছে? বলে আমি দেখি দক্ষিণ থেকে এক ফেরেশতা আর বাম থেকে উত্তর থেকে আর এক ফেরেশতা আইয়া এমন দূরে ধাক্কা দিছে, ধাক্কার লোকে আমারে ফালাই দিছে। সুবহানাল্লাহ কইতে না জি না, এটা খুঁজে খাজি সুবহানাল্লাহ দরকার নাই। দেখি একটু মহব্বতে সুবহানাল্লাহ বলেন, দুইটা হাত উঁচু করে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। বলে দুই ফেরেশতা ইয়া ধাক্কা দিয়ে মার ফালাইছে। বলে ই ফালাইলা কি কারণ? বলে পয়গাম্বর আজকে এক ঘটনা দেখছি, ওকে বারোইতে সময় দেখছি ওলা খাম করছে, আর এটাই দোয়া করছে, আর দোয়ার লোকে মনে হয় খাম হয়ে গেছে, ফেরেশতা আল্লাহ ফাটাই দিয়েছেন, আমারে ফাটাই দিয়েছেন। আন্দাজ করেন, দান করলে যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে মুসিবত দূর করেন, তার বাস্তব নমুনা, তার বাস্তব নমুনা। ও ভাই, দান করলে শুধু আল্লাহ রাজি আর খুশি হন তা নয়, আমার নবী খুশি হন শুধু তা নয়, দুনিয়ার জগতেও লাভ, পরকালেও লাভ। দুনিয়ার জগতে লাভ কেমন? দুনিয়ার জগতে আল্লাহ বিপদ দূর করেন। দুনিয়ার জগতে লাভ কি? আল্লাহ রিজিকে বরকত দেন। দুনিয়ার জগতে লাভ কি? আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে আল্লাহ লাভ দেন। দুনিয়ার জগতে লাভ কি? আপনার সন্তানে বরকত দান করেন। দুনিয়ার ক্ষেত্রে লাভ কি? আল্লাহ তাআলা আপনার জীবনে বরকত দান করেন।
সর্বোপরি আল্লাহ রাজি আর খুশি। আর কিয়ামতের দিন লাভ কি? একটা ঘটনা বলি, আমার আলোচনা শেষ। ধরেন আপনাদের বড়াই বাটুলগঞ্জ মাদ্রাসার বিল্ডিং এর কর্নারে একটা মানুষের বাড়ি। মানুষ আবার এই বাটুলগঞ্জের ছাত্র উস্তাদদের জন্য বড় ফেদা, বড় বড় আশিক। মানুষের একটা গাভী ছিল, এই গাভীর দুধ যে সময় দোহন করে বালতির পাত্র লইয়া বাটুলগঞ্জ মাদ্রাসার মাঠ হইয়া ডাক দেয় বাচ্চান্তরে, নুরানি বিভাগের বাচ্চান্তরে, মক্তব বিভাগের বাচ্চান ডাক দেয়, বাবা এখন আসো দুধ পান করো। ঠিক 10টার সময় প্রতিদিন দুধ লইয়া আসে আর বাচ্চারা দৌড়াইয়া আসে, তারা দুধ পান করে। এইভাবে তার রুটিন। বাচ্চাদের ভেতর ক্ষুধারও রুটিন হয়ে গেছে যে ঠিক 10টার সময় প্রতিদিন খাইয়া খাইয়া এখন তারারও 10টার সময় পেটো লাগিয়ে যায়। অপেক্ষা করেন দুধওয়ালা বেটা আসেন আর কোন সময় আসবে। দুধওয়ালা বেটার একটু স্বাস্থ্য ছিল, এটা মাদ্রাসার তালবাইন যেই সেই না, তারা যদি খেয়ারে না তাইতো খাম লই যায়। তো এই বেটার স্বাস্থ্য বেশি, এখন তারা এটারে উপাধি দিয়েছেন মঠা। এখন তাদের মধ্যে যে সময় আলাপ আলোচনা হয় তখন তারা কয় আমরা মঠাই আমরা দুধ খাওয়াই। একদিন মেহমান আসার কারণে রুটিন ঠিক রাখতে পারে নাই, একটু দেরি হয়ে গেছে। আর এটার ভেতর কুদায় মিছিল দেয়, এটাই উঠানো বাটুলগঞ্জ মাসের উঠানো দৌড়াইয়া এখন খালি এগিয়ে আর করে জিজ্ঞাসা করেন, এই আমরার মঠা আয় না কেন? এখন মটকা আয় না কেন এই কথা কইতে না কইতে এক সময় দুধ লইয়া দূরত বালতি লইয়া রওনা দিয়া ওই মাদ্রাসার যে কন্যার পাশ দিতেও এই সময় বাচ্চান্তে কইরা আমরার মঠা আয় না কেন, যে কয় মটকা তার চেহারা এবং আওয়াজ, চেহারা দেখছে আর আওয়াজ খানে পৌঁছে গেছে। কইলে দেখ রে, আমি তারা প্রতিদিন দুধ খাওয়াই আর আমারও তারা মটকা ডাকে, আর দুধ খাওয়াইতাম না, যা খাওয়াইবার খাওয়াই নিছে আর দুধ খাওয়াইতাম না। এবার দুধের পাত্র নিয়ে ফিরত গিয়ে রয়েছে, সারাদিন গেছে, রাত্রে ঘুমাইছে। ঘুমানোর পরে দেখে কিয়ামত কায়েম হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতে না, কিয়ামত কায়েম হয়ে গেছে। যার যার জান্নাতীরা জান্নাত দেইরা, জাহান্নামীরা জাহান্নাম দেইরা, ফুলসিরাত সব গিয়া উঠরা। এখন তাইনও গিয়া ফুলসিরাত উঠছে, উঠার পরে মাঝখানে ব্রেক, আগে দিয়ে যাওয়া নাই পরে দিয়ে যাওয়া নাই। তান চকুর সামনে দিয়ে মানুষ দৌড়াই গিয়া জান্নাত হামাইরা কইরারে ইন্না লিল্লাহ, আমার বান্ধ কিতা, আমি তো এমন শক্ত করি আমি আটকিলাম না, সামনে দিতাম পারি না পিছনে দিতাম পারি, উপায় নাই। কিং কর্তব্য বিমূঢ় অবস্থার মধ্যে যে আমি কি করি কি করি, আমার উপায় নাই। এইরকম মুসিবত সংকটময় মুহূর্তে আখতা দেখেন ও যে বাটুলগঞ্জের মাদ্রাসার বাচ্চাতে মটকা ডাক্তার, ও যেগুর আওয়াজ শুনছিল আর চোখ দিয়ে তার চেহারা দেখছিল, ওগুরে তখন ফুলসিরাতের উপরে না না না, সুবহানাল্লাহ কইন না, তাহলে বাড়িতে সুবহানাল্লাহ কইন না। দেখি কোন কোন সাইডের সুবহানাল্লাহটা দুর্বল, এখন বুঝার দরকার। সবাই তো নিশ্চয় অনেকে কইরা, অনেকে লগে তাল মিলাইরা। আমার এই যে খুঁটির ও সাইড, যে ডাইন সাইড, আপনারা সুবহানাল্লাহ বলেন। খুঁটির ও সাইড যারা, আপনারা সুবহানাল্লাহ বলেন। এরা থেকে এরা টান আছে। এখন মহফিলের হাট, আপনারা একটু সুবহানাল্লাহ বলেন, ঠিক আছে। এখন তিন দল মিলিয়ে সুবহানাল্লাহ বলেন। ফুলসিরাতের মধ্যে দেখছেন বাটুলগঞ্জের তালবা ওই যে বলছে মটকা। এখন এ দেখে দুধেলা মটকা তো সামনে, মটকাই না আটকায় বান্দি থোয়া। তখন উঠে গেল, এই ছাত্র ডাক, এই দেখো রে আমরা মটকা আটকেছে। বেটাই দেখে ইন্নাল্লাহ, হো যে বাটুলগঞ্জ মাসার ছাত্রকে দেখি অন্য আইয়া আমার মটকা ডাকে। এখন ছাত্রগুলোর ডাক দেওয়া যায়, সকাল আউরে আমরা মটকা আটকেছে, ওখানে ছুটাই। এখন দেখে দুধ ও যে বাচ্চা মটকা ডাকছে, ও বাচ্চা তার বন্ধু এখন লইয়া আইয়া তারে ছুটাইছে, ছুটাইয়া একখানে জান্নাত হামানির পরেও ঘুম ভাঙছে। ঘুম ভাঙ্গার পরে কইল রে ইন্না আল্লাহ কিতা দেখলাম। দৌড়াইয়া গেছে মাদ্রাসা ফজরের সময়, গিয়া সব বাটুলগঞ্জের উস্তাদ ছাত্র সব একত্রিত হইয়া সারা ঘটনা কইছে। হওয়ার পরে কইল তালবা হলরে, তোমরা আমার মত পর্যন্ত আমার মটকা ডাকিও, আর আমার মৃত্যু পর্যন্ত তোমার দুধ পান করাই যাব, কারণ আমার ভুল হয়ে গেছে, আমার ইয়াকিন হয়েছে বাটুলগঞ্জের ছাত্রদের যদি আমি দুধ পান করাই তাহলে ওই ছাত্ররা আমাকে জান্নাতে নিয়ে যাবে। ও ভাই, এরা নবীর মেহমান, নবীর মেহমানের সাথে সম্পর্ক লাগাইলে হাসরের ময়দান বাটুলগঞ্জের ছাত্ররা আপনাদেরকে নিয়েই জান্নাতে যাবে।